Man can never be a god, এটা হচ্ছে আমাদের মুসলমানদের পজিশন। এবং আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবীর মেসেজ এটাই ছিল, man can never be a god, মানুষ কখনো ঈশ্বর হতে পারে না। সো ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে তার ছেলে Isaac, then Jacob, then Moses, Aaron, Joshua, এরপর ডেভিড, সলোমন থেকে শুরু করে একদম জাকারিয়া এবং তার ছেলে জন the Baptist, Yahya আলাইহিস সালাম পর্যন্ত এবং ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো রাসূল এই শিক্ষা দেয় নাই যে মানুষ গড হয় বা মানুষের রূপে গড আসে, গড ইনকারনেশন হয়। এই মেসেজ এবং গডের তিনটা সেপারেট পার্সন আছে, ওয়ান বিং, ওয়ান নেচার, বা তিনটা ইন্ডিপেন্ডেন্ট ডিস্টিংক্ট পার্সনহুড আছে। এই ধরনের মেসেজ কোনো রাসূল দেয় নাই যে তিনটা পার্সন বাট ওয়ান নেচার, তিনটা পার্সন বাট ওয়ান বিং। এটা মিসিং, আগের যত কিতাব থেকে এটা মিসিং এবং ইভেন নিউ টেস্টামেন্ট থেকেও মিসিং, আমরা দেখাবো। সো নিউ টেস্টামেন্টে বারবার যেই শব্দটা আসে এটা হচ্ছে থিওস। আমরা জানি নিউ টেস্টামেন্টের ইব্রানি যেটা হিব্রু বাইবেল আমাদের কাছে নাই, নিউ টেস্টামেন্টের অ্যারামাইকও নাই, এটা হচ্ছে গিয়ে আমাদের কাছে গ্রিক ম্যানুস্ক্রিপ্টটা আছে, যেটা ট্রান্সলেশন, যেটা নাকি হিব্রু বা অ্যারামাইক যেই ইনজিল যেটা আল্লাহ তাআলা ওনাকে দিছেন, ঈসা আলাইহিস সালামকে দিছেন, সেটা ট্রান্সলেটেড ভার্সন হচ্ছে গিয়ে গ্রিক ভার্সন। সেটার মধ্যে এই থিওস শব্দটা বারবার আসছে। থিওস মানে লিটল মানে হচ্ছে গড, থিওস মানে গড। কিন্তু আমরা যারা নাকি হিব্রু ট্রেডিশন সম্পর্কে জানি না, জুইশ ট্রেডিশন সম্পর্কে জানি না, সেখানে আমাদের এই ভুলটা হয়। কারণ বলে না, এক দেশের গালি এক দেশের বুলি এক দেশের গালি, এটা এখানে হয়েছে, যেটা নাকি আমাদের যারা নিউ টেস্টামেন্ট ফলো করছে, যারা নন জুজ, যারা গ্রিক থেকে, যারা সিরিয়া থেকে, যারা অ্যানাটোলিয়া বর্তমান টার্কি থেকে, যারা নাকি নিউ টেস্টামেন্টকে গ্রহণ করছে এবং জিজাসকে গ্রহণ করছে, তারা যেহেতু হিব্রু ট্রেডিশন সম্পর্কে ওয়াকেফাল না, যেই কারণেই তারা এই ভুলটা করছে। এবং পরবর্তীতে এই ভুলটা 100 বছর পর আরো বেশি হয়েছে, 200 বছর পর আরো বেশি হয়েছে। কিভাবে? পুরো বাইবেলের মধ্যে ওল্ড টেস্টামেন্টে, Old Testament plus New Testament, যেখানে ডিরেক্টলি গড বলা হয়েছে কোনো প্রফেটকে, সেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম। এক্সোডাস চ্যাপ্টার 7 ভার্স 1 এ বলছে, and the Lord said unto Moses, see, I have made thee a god to Pharaoh, and Aaron thy brother shall be thy prophet. আমি তোমাকে গড করছি, গড বানাইছি টু ফেরো, ফেরাউনের কাছে, অর্থাৎ আমি তোমাকে অথরিটি দিছি, অর্থাৎ তুমি যখন আমার থেকে অথরিটি প্রাপ্ত হয়ে ফেরাউনের কাছে যাবা, As if you are representing God, the message of God, as if the God is walking with you. God তোমার সঙ্গে যাচ্ছে ফেরাউনের কাছে, অ্যাজ if, metaphor. এবং হারুন আলাইহিস সালাম তোমার ভাই এবং তাকে প্রফেট করা হলো। সো একমাত্র প্রফেট যাকে গড বলা হয়েছে, থিও শব্দটা ব্যবহার করেছে, এটা হচ্ছে মুসা আলাইহিস সালাম। তারপরে বুক অফ সামে 82:6-এ বলা হয়েছে, I have said ye are gods, তোমরা হচ্ছে গড। কারা? মুসা আলাইহিস সালাম, the children of Israel, Bani Israel, and all of you are children of the Most High, এবং তোমরা সবাই হচ্ছ দি গড, দি অলমাইটির সন্তান, এবং তোমরা হচ্ছে গড। অর্থাৎ গড এখানে কি অর্থে বলা হয়েছে? অর্থাৎ ঈশ্বরের স্নেহভাজন, ঈশ্বরের হতে বাছাইকৃত, ঈশ্বর তাদেরকে মনোনীত করছে এবং তাদের মাধ্যমে এই পুরো পৃথিবীতে আল্লাহ তাআলা এই এক ঈশ্বরবাদকে প্রচার করবেন। এই জন্য এটা বলা হয়েছে যে ye are the god. যেমন মুসা হচ্ছে গড কেন? He is a messenger, but তিনি আল্লাহ তাআলার বার্তাকে নিয়ে যাচ্ছেন, এই জন্য তিনি গড। একইভাবে আল্লাহ তাআলা চিলড্রেন অফ ইসরায়েলকে বাছাই করছেন আল্লাহর বার্তাকে পৌঁছে দেওয়ার জন্য পুরো পৃথিবীতে। আল্লাহ বলছে আমি ইব্রাহিমের মাধ্যমে এবং তার বংশের মাধ্যমে সারা দুনিয়াতে এক ঈশ্বরবাদের বার্তা পৌঁছাবো, সারা জাতিকে আমি আশীর্বাদ করবো। So ye are the god, তোমরা হচ্ছে গড, because তোমরা আমার মেসেজ কনভে করবা।